ঢাকা টাইমসের ষোলোই আগস্ট দু হাজার চব্বিশের মানে আজকের একটি নিউজ দেখেছি যে চব্বিশ বছর পর কারামুক্ত হলেন সাবেক ছাত্রদল নেতা ইমামুল হাসান হেলাল। বৃহস্পতিবার রাতে দশটার দিকে কাশিমপুর হাই সিকিউরিটি কারাগার চার থেকে জামিনে মুক্ত হন তিনি। কোনো মামলায় সাজা ছাড়াই চব্বিশ বছর তাকে কারাভোগ করতে হয়েছে। আওয়ামী লীগ সরকারের আমলে দুই হাজার সালের বারোই জানুয়ারি তাকে গ্রেপ্তার করেছিল। ইমামুল হাসান হেলালের বড় ভাই ওয়াইদুল হাসান দীপু বলেন, সব ষড়যন্ত্র ভেদ করে আমরা আমাদের ভাইকে বুকে পেয়েছি। আল্লাহর কাছে লাখো শুকরিয়া আদায় করছি। তিনি জানান, ইমামুল হাসান হেলাল ছিল ছাত্রদলের মোহাম্মদপুর থানার সাধারণ সম্পাদক, মহানগরের যুগ্ম সম্পাদক এবং কেন্দ্রীয় কমিটির সহ সাধারণ সম্পাদক। বিএনপি ঘোষিত সব কর্মসূচি হেলালের নেতৃত্বে মোহাম্মদপুর এলাকায় পালন হতো। তোফায়েল আহমেদ জোসেফ সহ আওয়ামী লীগের অনেকেই তা সহ্য করতে পারেনি। কোনোভাবেই আটকাতে না পেরে দুই হাজার সালের বারোই জানুয়ারি শেখ হাসিনার নির্দেশে হেলালকে মিথ্যা ভিত্তিহীন মামলায় গ্রেপ্তার করা হয়। আওয়ামী লীগ সরকারের সময়ে গ্রেপ্তার হওয়া হেলাল যখন কারাগারে, ওই অবস্থায় তেইশ শীর্ষ সন্ত্রাসীর নাম ঘোষণা করে পুলিশ। দুই হাজার একুশ সালের ছাব্বিশে ডিসেম্বরের সেই তালিকায় হেলালের নামও ছিল। বড় ভাই দীপু বলেন, আওয়ামী লীগের পর চারদলীয় জোট সরকার ক্ষমতায় এলে বিএনপিরই কিছু নেতার ষড়যন্ত্রে হেলালের কারামুক্তি আটকে যায় এবং তাকে সন্ত্রাসী তালিকা তালিকায় নাম উঠায়। ধারাবাহিকভাবে ওয়ান ইলেভেন এবং আওয়ামী লীগ কৌশল করে ক্ষমতা দখল করে। এর মধ্যে হেলালের বিরুদ্ধে যত মামলা হয়েছে সবগুলো মামলায় আদালত তাকে খালাস দেয়। পরিবেশ পরিস্থিতি অনুকূলে না থাকা এবং জীবনের নিরাপত্তার কথা ভেবে দুই তিনটি মামলায় জামিন না না চেয়ে হেলাল কারাগারকেই নিরাপদ স্থান হিসেবে বেছে নেয়। তিনি বলেন, গত পাঁচই অগাস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনার পদত্যাগ করে শেখ হাসিনা পদত্যাগ করে দেশ থেকে পালিয়ে গেলে তার বিরুদ্ধে যেসব মামলা ছিল আদালত সেসব মামলায় জামিন দেয়। শুধুমাত্র আওয়ামী লীগের প্রতিহিংসা এবং কিছু মানুষের ষড়যন্ত্রে আমার ভাইয়ের নামের আগে সন্ত্রাসী লাগানো হয়েছে। এই করে আমার ভাইকে চব্বিশটি বছর আমাদের থেকে দূরে রাখা রাখা হয়েছে।
এটি হচ্ছে বিগত সরকারের আমলে শীর্ষ সন্ত্রাসী হিসেবে খেতাব দেওয়া সাবেক ছাত্রদল নেতা ইমামুল হাসান হেলালের ভাইয়ের বক্তব্য এবং হেলাল এরকম জামিন পেয়েছে পাঁচই অগস্টের এই সরকার পতনের পর। তো আমার কথা হচ্ছে, এরকমভাবে একটি সরকার একটি সরকার একজনকে এরকম শীর্ষ সন্ত্রাসী হিসেবে তকমা দিয়ে বছরের পর বছর, মানে মানে তো এটা প্রায় আজকে দুই যুগ হয়ে গিয়েছে, দেশে বিচার ব্যবস্থার অবস্থাটুকু আমি তুলে ধরার জন্য এটা চাচ্ছিলাম, এটা এটা নিয়ে আসলাম সামনে এই কারণে যে দুই যুগ, দুই হাজার সালে গ্রেপ্তার হয়েছে, আবার বিএনপি সরকারও তাকে আবার শীর্ষ সন্ত্রাসী হিসেবেও আখ্যায়িত করেছে এবং সে কিন্তু আবার ছাত্রদলের নেতা। তাহলে এই দুই যুগ একটি নিরপরাধ মানুষকে বা নেতাকে এরকম জেলে আটকে রাখা কতটা মানবিক, কতটার মধ্যে এটার মধ্যে কতটার মধ্যে বাস্তব অবাস্তব নিহিত আছে, এটা দেশের জনগণ বিচার বিশ্লেষণ করবেন। কিন্তু আমার কথা হচ্ছে দুইটি জায়গা, একটি জায়গা হচ্ছে যে দুই যুগ একজন নিরপরাধ মানুষকে আটকিয়ে রাখা জেলে, এটা কতটা মানবিক, আবার একজন মানুষের বিরুদ্ধে এতগুলো মামলা দেওয়া সেটা কতটা মানবিক, এবং সেই মানুষটি আদৌ দোষী কিনা সেটা কোর্ট প্রমাণও করতে পারেননি, তাকে অনেক মামলায় জামিন দিয়েছেন, খালাস দিয়েছেন। তাহলে দেশে এটা কোন ধরনের মানবতা? খোদা হাফিজ, সবাই ভালো থাকবেন। Thank you.